S I R notice প্রতিবাদে চাকুলিয়া পথ অবরোধে বিক্ষোভ প্রদর্শন। উত্তর দিনাজপুর জেলার চাকুলিয়া কানকিতে রাস্তা অবরোধ করে বিক্ষোভ এলাকাবাসীর। তাদের দাবি, এসআইআর এর নাম করে তাদের হয়রানি শুরু করেছে নির্বাচন কমিশন। কয়েক হাজার ভোটারকে নোটিশ পাঠিয়েছে নির্বাচন কমিশন। নথি দেখানোর পরেও আবার আসছে নোটিশ। বিক্ষোভকারীরা জানিয়েছেন, নির্বাচন কমিশন একের পর এক সিদ্ধান্ত, মানুষ বিভ্রান্ত হয়ে পড়েছে। কেন তাদের এই হয়রানি করা হচ্ছে? সকাল থেকেই চাকুলিয়া কানকি পথ অবরোধ করে বিক্ষোভ। রাস্তায় আগুন জ্বালিয়ে দেওয়া হয়, আটকে পড়ে যানবাহন চলাচল। এমনকি গোয়ালপোখর দু নম্বর ব্লকের সামনে আগুন জ্বালিয়ে বিক্ষোভ দেখানো সাধারণ মানুষ। বিডিও অফিসের সামনে চেয়ার, টেবিল, বেঞ্চ এবং নানা রকমের সামগ্রী জ্বালিয়ে দেওয়া হয় ব্লকের সামনে। উত্তর দিনাজপুর থেকে পরিমল সরকারের রিপোর্ট, আমাদের টিভি।
মুকসুদ আলী, আমি কাহাটা গ্রামেরই একজন।
হ্যাঁ, হ্যাঁ
আমার বাবার নাম আছে দুই হাজার দুইয়ের লিস্টটা যেটা আমরা বের করছি সেটাতে তিনশো বিরানব্বই সিরিয়াল নাম্বার, সেই সিরিয়াল নাম অনুযায়ী আমার বাবার নাম সঠিক আছে।
হুম হুম
এবং কি আমরা এসআইয়ের ফর্মটা যখন লোড করতে যাচ্ছি তখন আমার কি হচ্ছে, সিরিয়াল নাম্বার চেঞ্জ হয়ে যাচ্ছে এবং কি অ্যাপিড নাম্বার ওটাই থাকছে, নামটা চেঞ্জ হয়ে যাচ্ছে। অ্যাপিড নাম্বার একটা, এবার নাম দুটা কি করে হলো, হ্যাঁ, আর সিরিয়াল নাম্বার দুইটা কি করে হলো, এটা ইলেকশন কমিশনের কাছে আমি জবাব চাই। এবং কি এই জন্য আমার ফর্ম বারবার ঘুরে আসছে,
হ্যাঁ, এবার বলুন।
নামগুলো আমাদের ইলেকশন কমিশন ভুল করছে, আর সেই ভুলের খেসারত দিচ্ছে হচ্ছে আমাদের জনসাধারণকে। আমরা জনসাধারণ হলো নিম্ন গরিব মানুষ, না একদিন না খাটলে খেতে পায় না।
ঠিক
যদি আমরা সবাই এরকমই প্রত্যেক দিন কাগজের পিছনে ছুটি, তাহলে আমরা বাড়িতে খাবো কি?
ঠিক, সুন্দর কথা বলে। আজকে তোমাদের এই রাস্তা অবরোধ, এই যে আগুন জ্বেলে টায়ার জ্বালিয়ে যে অবরোধ, এটা কিসের কারণ?
এসআইআর এর কারণে আজকে যে আমাদের ওই যে একজন একজন লোকের চার চারবার নাম ঘুরে আসছে নথি দেওয়ার স্বার্থে। আমি একজন মাধ্যমিক বিএ পাস ছেলে, আমি অবশ্যই আমার সব নথি আছে, আমার মাধ্যমিকের সার্টিফিকেট, জন্ম সার্টিফিকেট, কলেজের সার্টিফিকেট, এগুলো দিয়ে আপলোড করালাম, তাও আবার আমার নামে নোটিশ চলে আসছে। এই জন্য আজকে আমরা গ্রামবাসী মিলে সকলের আমাদের ওয়ার্ডে সাড়ে চারশো জনের নাম ঘুরে আসছে।
আপনার নামটা কি?
আমার নাম নাসির হোসেন।
নাসির উদ্দিন।
নাসির হোসেন।
আপনার নাসির হোসেন, আপনার কি নামে আসছে, কেন আসছে?
আমার নাম নাসির হোসেন নামেই আসছে।
নাহলে কি ওরা কি উল্লেখ করা আছে ওখানে?
বলছে যে আপনার নথি দেয়। আমার বাবার আমার বাবার বাবার সাতজন সন্তান, সাতজন সন্তান, তা আমার বাবা মার নাম আছে, কিন্তু আমাদের ভাই বোনের চারজনের নাম নামে বারবার নোটিশ আসছে, ই আসছে।
আপনার তো আপনারা ভাই বোন কজন?
আমরা ভাই ভাই বোন সাতজন, আমরা চার ভাই তিন বোন।
আচ্ছা, ম্যাপিং কজনের হয়েছে?
নোটিশ হয়েছে চারজনের,
চারজনের। ও আচ্ছা, এই জন্য প্রোটেস্ট। আপনার গ্রামে কতজন আসছে?
সাড়ে চারশো জন।
সাড়ে চারশো।
রিটার্ন আসছে বারবার, ওই সাড়ে চারশো জনেরই আসছে।
আচ্ছা
আমি একটা কথা বলছি যে আমার বাবা দু হাজার দুইয়ের লিস্টের নাম আছে, আমার আমার দাদুর মানে এর আগেও নাম আছে, তাহলে আমার বাবার যখন নামটা থাকতে পারে তো আমাদের কেন নাম থাকবে না? ওরা ওনারই তো সন্তান আমরা, একই পরিবারের একই পরিবারের আমরা সব কিছু সব ডকুমেন্টস নথি দেখাচ্ছি, দাদুর নোটিশ দেখাচ্ছি, তার সত্ত্বেও আমাদের নাম ঘুরে আসছে।
আচ্ছা, thank you.
এক মিনিট একটা বক্তব্য নিয়ে নিন আমার।
আমরা রঘুনাথগঞ্জ টু এর অল বিএলওজ আজকে আমরা রঘুনাথগঞ্জ টু সমষ্টি উন্নয়ন আধিকারিক অফিসে এসে জমায়েত হয়েছি। আমাদের একটাই দাবি, আমরা কিন্তু গণহারে আজকে ইস্তফা দিতে চাই। আমরা কিন্তু এই কাজ থেকে, ইলেকশন কমিশনের কাছ থেকে অবহিত অব্যাহতি পেতে চাই, এটা আমাদের দাবি।
কতজন বিএলও আছেন আপনার?
আমরা আমাদের বিধানসভায় আজকে প্রায় দুশো জন বিএলও এসে উপস্থিত হয়েছে।
কি সমস্যাটা কি হচ্ছে আপনার?
সমস্যা বলতে এখন বর্তমানে সাধারণ মানুষের, সাধারণ ভোটারদের যে কারণ দর্শিয়ে তাদের নোটিশ ইস্যু করা হয়েছে বা নোটিশ জেনারেট করা হয়েছে, তাতে কিন্তু ম্যাক্সিমাম প্রায় এইটটি পার্সেন্ট রিজন হিসাবে একই ব্যক্তিকে যারা ছজন বা ছজনের বেশি পরিজন হিসেবে দেখিয়েছেন, এই কারণে তাদের হাতে নোটিশ ধরানো হয়েছে। এবার এই নোটিশ যখন তাদের হাতে আমরা দিতে যাচ্ছি, কারণ হিসাবে তাদেরকে আমরা বলছি যে তোমরা ছজন বা ছজনের বেশি ভাই বোন, তারা অনেকে তাদের মধ্যে বলছেন যে আমরা তো চার ভাই বোন, তাহলে আমার দুই ভাই বোন কোথা থেকে এলো? আপনি এতদিন বললেন একরকম, আজকে আবার কোথা থেকে ভাই বোনের গল্প চলে এলো? এই বিষয়কে কেন্দ্র করে আমাদের ওপর তারা মারমুখী হচ্ছে। আমাদের কিন্তু জীবনহানির কিন্তু ভয় চলে এসেছে। আমরাও মানুষ, আমরাও বাঁচতে চাই। আমরা কিন্তু যেহেতু একটা রুটে থাকি, মানুষের সাথে থাকি, সেই মানুষদের আক্রোশ আমাদের উপর এসে পড়ছে। আমরাও কিন্তু বাঁচতে চাই। আর আমাদের এই জীবন রক্ষার্থে আজকে আমরা কিন্তু গণহারে এই ইস্তফার দাবি চাইছি।
তো কথা বললেন আধিকারিকদের সাথে?
আমরা আমাদের এই বিডিও অফিসে এসে আমরা বিডিও সাহেবের সাথে প্রথম সাক্ষাৎ করি। উনি যেটা বললেন যে উনার তো এখতিয়ার নাই রেজিগনেশন লেটার দেওয়ার বা অ্যাপ্রুভ করার, রেজিগনেশন লেটার অ্যাপ্রুভ করার। উনি কিন্তু ওভার ফোনে কিন্তু ইআরও স্যারের সাথে আমাদের কিন্তু কথা বলালেন। আমরা কিন্তু একই দাবি ইআরও স্যারের সামনে কিন্তু ওভার ফোনে কিন্তু রাখলাম যে আমরা স্যার কাজ করব না, আমরা কিন্তু এই পথ থেকে অব্যাহতি চাই, আমাদের জীবন হানি দেখা দিয়েছে, আমরা বাঁচতে চাই।
আপনার নাম, কত নম্বর বুথে আছে?
আমার নাম আনোয়ারুল হক, আমি সিক্সটি নাইন মুকুন্দপুর প্রাথমিক বিদ্যালয়ের একজন বুথের বিএলও।
আরেকজন।
নাম।
কি পরিস্থিতি? হঠাৎ করে আপনারা ইস্তফা দিতে বাধ্য হওয়ার কারণটা কি?
আমাদের ইস্তফা দেওয়ার মেন কারণ হচ্ছে নির্বাচন কমিশনের দেওয়া ইনভ্যালিড মানে নোটিশ যাকে বলা যায়। প্রথম কথা যে নির্বাচন কমিশন যে মানে যার ভিত্তিতে নোটিশ করছে, দু হাজার দুইয়ের বাংলা ডেটাকে তারা অ্যাপে ইংরেজিতে ট্রান্সলেট করানো হয়েছে। তার ফলে দেখা যাচ্ছে যে অধিকাংশ ভোটারের প্রায় নাইনটি পার্সেন্ট ভোটারের কোনো না কোনো কারণে মিসম্যাচ হয়ে গেছে নামের স্পেলিংয়ে।
দাঁড়া, সাউন্ড চলে যাবে, সাউন্ড চলে যাবে। না, ঠিক আছে, ঠিক আছে, দেখছি পরে। ওখানে লেগে আছে, লেগে আছে কলারে। হ্যাঁ বলুন।
যেটা বলছিলাম যে ভ্যালিড ভোটারকে অযথা নোটিশ করে হয়রানি, এটা এটা মানে সাধারণত হচ্ছে কমিশন দু হাজার দুইয়ের বাংলা ডেটাকে আমাদেরকে ইংরেজিতে করেছে অ্যাপে, তার ফলে নাইনটি পার্সেন্ট ভোটারের দেখা গেলো ডেটা মিসম্যাচ হয়ে গেছে। এই কারণে অনেকে নোটিশ করেছে। প্রথমে আমাদেরকে বলা হয়েছিল যে টাইটেল নেম আগে পিছে হলেও কোনো অসুবিধা হবে না বা ছোটোখাটো মাইনর মিস্টেক থাকলেও ওগুলোতে আমাদের নোটিশ পড়বে না, কিন্তু এখন দেখা যাচ্ছে যে সবকে নোটিশ করানো হয়েছে। সব থেকে যেটা বেশি আতঙ্কের বিষয় যে আমাদের এলাকায় মানে আমাদের ব্লকে অনেকের ছয়জন ছেলে মেয়ে নেই, কিন্তু ওনার বাবার নামে নির্বাচন কমিশন বলছে যে ছয়জনকে লিঙ্ক করা হয়েছে। আমার প্রশ্ন হচ্ছে নির্বাচন কমিশনের উচিত ছিল যে ওই ব্যক্তির নামে যে ছজন বা তার অধিক লিঙ্ক করা হয়েছে তাদের ডেটা দেওয়া, তাহলে ভোটার মানে যে ব্যক্তির নামে লিঙ্ক করা হয়েছে অবৈধ ভোটারকে আমরা মানে বলে দিতে চিহ্নিত করতে পারতাম। আর এটা কারণ হচ্ছে আজকের আপডেট যে বিএলও অ্যাপে আপডেট এসছে যে দু হাজার দুই সালেও যাদের নাম ছিল তাদেরকেও হিয়ারিং করা হয়েছে। অথচ যে সিটিজেনশিপ আইনে বলছে যে উনিশশো সাতাশির আগে যারা জন্মগ্রহণ করেছে তারা জন্মসূত্রেই ভারতীয়, ওদেরকে কোনো ডকুমেন্টস প্রোভাইড করতে হবে না। কিন্তু এখন দেখছি দু হাজার দুই সালের যে তথ্য দেওয়া ছিল বা দু হাজার দুই সালে যাদের নাম ছিল তাদেরকেও হিয়ারিংয়ে ডাকা হয়েছে। আমার ওয়াইফের ক্ষেত্রে বলছি যে ওর মাধ্যমিক থেকে শুরু করে কোনো ডেটাই ভুল নেই, একটা নম্বরও মিসম্যাচ নেই, কিন্তু বিএলএ অ্যাপে কমিশনের যে অ্যাপ আছে সেখানে নাম্বার মিসম্যাচ আছে এবং তাকে প্রজন্ম হিসাবে দেখানোর ছজন লিঙ্ক দেখানো হয়েছে, বাস্তবে কিন্তু ছজন ভাই বোন ওরা নেই। তো এইরকম সমস্যার ফলে দেখা যাচ্ছে যে একটা বুথের যে ফিফটি পার্সেন্ট ভোটারকেই নোটিশ করা হয়েছে, যেটা আমার মতে এবং আমার ব্লকের যত বিএলও আছে এগুলো অযৌক্তিক এবং নির্বাচন কমিশন এগুলো নিয়ে ছেলে খেলা বা খামখেয়ালিপনা করছে, এগুলো আমরা মেনে নিতে পারছি না, যার কারণে আমরা আজকে এসেছি। আর সব থেকে বড় কথা, আমরা বিএলও গ্রাউন্ড লেভেলে কাজ করি, যত রকম সমস্যার সম্মুখীন হতে হয় আমাদেরকেই করতে হয়, আমাদেরকে লোকের সমস্যার সমাধান করতে হয়, লোককে ফর্ম লিখে দিতে হয়, আবার তাদের তাদের আক্রোশেরও কারণ হতে হয়। আমরা গ্রামের প্রায় বেশিরভাগ লোককেই চিনি। আমরা এর আগে যে লজিক্যাল ডিসক্রিপেন্সি এসেছিলো সেখানে আমরা ভোটারকে আইডেন্টিফাই করেছিলাম এবং আমরা আমরা প্লাস ভোটার নিজে সিগনেচার করেছিল যে দু হাজার দুইয়ের ব্যক্তি আর দু হাজার পঁচিশের ব্যক্তি একই ব্যক্তি এবং সেম ব্যক্তি। অনেকের ক্ষেত্রে দু হাজার দুই এবং দু হাজার পঁচিশের হুবহু ডেটা মিল থাকা সত্ত্বেও তাদেরকে নির্বাচন কমিশন নোটিশ করেছে। এটা হ্যাঁ এটা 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 আমরা কোনো মতে মেনে নিতে পারছি না, কারণ আমি যে ব্যক্তিকে কুড়ি
হয়রানি করাচ্ছে নির্বাচন কমিশন এইভাবে।
কোনোটা জিয়ালদা
বছর থেকে বিশ বছর থেকে তিরিশ বছর থেকে চিনি, সে তো আর বাংলাদেশি বা মাইগ্রেন্ট হতে পারে না বা অনুপ্রবেশকারী হতে পারে না।
লোগোটা পাশে করো।
সেহেতু আমাদের প্রশ্ন হচ্ছে, কেন ভ্যালিড ভোটারকে নিয়ে এভাবে নির্বাচন কমিশন অযথা হয়রানি করবেন? এই প্রশ্নের উত্তর আমি নির্বাচন কমিশন, আমার বিডিও অফিসের সমস্ত আধিকারিকদের কাছ থেকে জানতে চাই। ওনারা ওনাদের মতন ব্যবস্থা গ্রহণ করুক, আমরা এইভাবে কাজ করতে পারবো না। আর সব থেকে বড় কথা, আমাদের আন্ডারটেকিং নেওয়ার পরেও যদি ওই ভোটারের মানে নোটিশ মানে নোটিশ হয়, তাহলে আমাদের কাজ করার কোনো মানেই হয় না।
আপনার নাম?
কি নাম আপনার?
আমার নাম কাউসার আলী, আমার হচ্ছে পার্ট নম্বর একশো সাতাশ।
আমরা হাঙ্গামা করেছি কেসের জন্য। আমরাকে এফআইআর, আমরাকে বললো যে এটা কাগজ জমা করতে, দুই হাজার দুইয়ের কাগজ জমা করতে হবে এফআইআর নিয়ে। আমরা দুই হাজার দুইয়ের কাগজ জমা করলাম। এখন বলতেছে কি যে আমাদের আরো অন্য অন্য কাগজ নিয়ে আমাদেরকে হয়রান করছে, বলে হ্যারেন করতে হবে। কিসের হ্যারেনটা কিসের? আমরাকে যেটা বললো সেটা করলাম। হ্যাঁ, আমরা এই দেশের নাগরিক, আমাদের বাপ দাদা এখানকার, সব এখানকার।
আপনারা কি এই দেশের নাগরিক নাই?
আমাদের বাপ দাদার কাগজ দিতে পারবো ওনা? আমরা তো এই দিয়ে পরে বলেছে এটা হবে না। এটা কিসের জন্য? হ্যাঁ, বারবার আমাদের বাড়িতে আমরা তিনটা ভোট, তিনটা ভোটের মধ্যে তিনটাই ক্যান্সেল। আমরা এগুলো এফআইআর টেফআইআর মানি না। আর তিনবার করে নাম ঘুরে আসছে, আমরা এগুলো মানি না আর মানবো না। আমরা এখানে সেই জবাবটা চাই বিডিওর কাছে। জিয়াউল হক, ভুইদড় বাড়ি।